জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। বিএফএ ফিজিক্যাল একাডেমিতে সবাইকে welcome. যে সমস্ত ভাই ও বোনেরা এইবার আঠারো বছর বয়স হয়ে হচ্ছে এবং যে সমস্ত ভাই বোনেরা এবার হাই সেকেন্ডারি পাশ করেছে বা হাই সেকেন্ডারি দেবে, যাদের মোটামুটি দু হাজার পঁচিশ ছাব্বিশে মানে ছাব্বিশে sscgd এক্সাম দিতে পারবে, agniveer মানে অ্যাপ্লাই করতে পারবে, সেই সমস্ত ভাই ও বোনেদের জন্য আমাদের B F A physical academy special course নিয়ে এসেছে। তোমরা হয়তো জানো যে এবার এসএসসি জিডিতে নতুন যে ভ্যাকান্সি আপকামিং বেরোচ্ছে সেটা হচ্ছে এক লাখ প্লাস। তো ভাই বোন, আমার একটা অ্যাডভাইস যে যারা ভাবছে যে এইবারটা আমি হাই সেকেন্ডারি দিয়ে নিই, তারপর দেখব আমার বয়স আঠারো হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলছি অনলি। তো আমি এটুকু বলবো যে হাই সেকেন্ডারি ওটাকে সেকেন্ডারি রেখে একটু যদি ভালো করে পড়াশোনা করা যায় তাহলে পরে এসএসসি জিডিতে কিন্তু ক্র্যাক করা যাবে। এসএসসি জিডিতে যেহেতু ম্যাক্সিমাম মার্কস এবং ওয়েস্ট বেঙ্গল ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টগুলোই বর্ডার ডিস্ট্রিক্ট, তো নকশাল ডিস্ট্রিক্ট, এদের ক্ষেত্রে প্রচুর ভ্যাকান্সিস কেন্দ্র সরকার থেকে দিচ্ছে। তো যদি কোনো ভাই বোন মনে করে যে আমি চাকরি খুব অল্প বয়সে করতে চাই, যাদের হাইট ঠিকঠাক আছে, তো তাদের ক্ষেত্রে আমি বলবো বিশাল সুযোগ এবং সুবিধা। এরকম সুযোগ মেবি আর হয়তো কেউ পাবে কি পাবে না, কারণ সাতাশ সাল থেকে অগ্নিবীরে যারা চার বছর চাকরি তারা বাইরে আসবে এবং তারাও সিএপিএফে অ্যাপ্লাই করবে, তাদের জন্য পদ সংরক্ষণ থাকবে। সেইখানে গিয়ে কিন্তু আর এত ভ্যাকান্সি পাওয়া যাবে না, কম্পিটিশন বেড়ে যাবে। তো এই কম্পিটিশন থেকে নিজেদের বাঁচাতে এবং নিজেদের খুব তাড়াতাড়ি জব পেতে যারা দু হাজার ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশে যাদের বয়স, তারা একটা সোনার চামচ মুখে নিয়ে জন্মিয়েছে, আমি বারবার বলে থাকি। তো এবারও সেই সুযোগটা হাতছাড়া না করে তোমরা কোর্স করতে পারো এবং নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য চেষ্টা করতে পারো। তো সেহেতু আমি বলি যে আমাদের একাডেমি সম্পর্কে, বিএফএ ফিজিক্যাল একাডেমি হচ্ছে বেতাই সাধুবাজার Nadia, এটা তেহট্ট সাব ডিভিশনালের অন্তর্গত ওয়েস্ট বেঙ্গলের। এটি একটি খুব সুন্দর আবাসিক কোচিং সেন্টার, গার্লস এবং বয়েজদের জন্য আলাদা আলাদা আবাসিক রুম আছে এবং পড়ার জন্য ভালো জায়গা আছে, থাকার জায়গা পাকা, রাঁধুনি মাসি আছেন যারা রান্না করেন, তিনবার খেতে দেওয়া হয়, আরও ওয়াটার জল খাওয়ার জন্য কোনো অসুবিধা নেই কোনো রকমের। একদম পাকা রাস্তার সামনে আমাদের একাডেমি বেতাই সাধুবাজারে। আর আমাদের এখানে গ্রাউন্ড রোড দুটোই আছে। আমাদের কাছ থেকে প্রচুর বাচ্চা আজ পর্যন্ত সাকসেস হয়েছে, যেসব ভিডিওগুলো আপনারা পূর্বে দেখেছেন। তো আমি বলছি যে আর দেরি না করে আমাদের একাডেমিতে আসুন এবং নিজের ভবিষ্যৎকে নির্ধারণ করতে, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে জয়েন করুন আমাদের বিএফএ ফিজিক্যাল একাডেমিতে। এখানে স্পেশাল হচ্ছে অন্যান্য একাডেমি থেকে অনেক আলাদা, উন্নত মানের স্টাডি করানো হয়।
গুণ, গুণ কিংবা দোষ, দোষ উভয়কেই যদি বোঝায়, संज्ञा या सर्वनाम की गुण या दोष को जो शब्द दर्शाते हैं उसे ही गुणवाचक विशेषण कहते हैं। संज्ञा माने नाम, सर्वनाम माने নামের বদলে যেটা বসে, তাহলে संज्ञा और सर्वनाम की गुण दोषों को जो दर्शाते हैं उसे ही गुणवाचक विशेषण कहते हैं। कैसे? गुण में देखो बहुत तरह की चीज, आपका स्वभाव आएगा, स्वभाव, लड़का अच्छा है, लड़का बदमाश है, लड़का दयालु है, निर्दयी है, शैतान है, छोटा है, शर्मीला है, लजीला है, সজ্জন है, মানে ওর স্বভাবটাকে যখন বোঝাবে তখন সেটা হয়ে যাবে গুণবাচক। যদি কোনো জিনিসের রং বোঝায়, রং, তাও সেটা হয় গুণবাচক। काला है, गोरा है, साड़ी नील है, पीला है, आम बड़े हरे हरे हैं।
প্রবলেম আছে কারোর? এই টু বাদ দিয়ে মাইনাসটা বাদ দিয়ে কল্পনা কর না, two to the power minus six, তাহলে one by two to the power six, এইটুকুনি ঠিক। দশ প্লাস দশ প্লাসে মাইনাসে মাইনাস কুড়ি, মাইনাসে মাইনাস প্লাসে মাইনাস, আরে সেই মাইনাসে কত হবে? যদি না বুঝতে পারো ভেতরে লিখে।
The factor of the situations for beginning for maths. Math হচ্ছে এমন একটা সাবজেক্ট না, it is very interesting. মানে তোমার কিছু কিছু জিনিস আছে ম্যাথটা পড়ার সঙ্গে সঙ্গে মুখে মুখে ক্যালকুলেশন করতে হবে, মানে তোমার অপশন গুলো বলে দেবে, কাছাকাছি অপশন, ঠিক আছে? এরকম আমি একটা ডেমো দিচ্ছি, একটু পরে দাও। তাহলে এখানে আমি পঁচিশ নিলাম, তাহলে।
অলিম্পিকে মেডেল পেয়েছিলেন, গোল্ড না মেডেল। প্রথম মহিলা যিনি অলিম্পিকে মেডেল পেয়েছিলেন। লেখো লেখো লেখো, প্রথম মহিলা যিনি অলিম্পিকে মেডেল পেয়েছিলেন, তাড়াতাড়ি লেখো। কার নাম মালেশ্বরী, লেখো কার নাম মালেশ্বরী, হ্যাঁ।